আজ একটা সত্য কথা শেয়ার করব আপনাদের সাথে। আমি যতদূর দেখেছি আমার এই ব্যক্তি জীবনে, সেই নারীটাই চোখের পানি ফেলে যে নারী তার স্বামীকে অধিক ভালোবাসে, তার সংসারকে অধিক যত্নে রাখতে চায়, তার সংসার নিয়ে সন্তান নিয়ে যে নারীটির স্বপ্ন দেখে, সেই নারীটির চোখের পানি আমরা দেখতে পাই। সেই নারীটি যে তার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়, স্বামীর কাছ থেকে অবহেলার শিকার হয়, স্বামীর অত্যাচার জুলুম মেনেও যে নারী তার সংসারে টিকে থাকার চেষ্টা করে, সেই নারীর চোখেই আমরা পানি দেখতে পাই যে নারী তার সকল স্বপ্নকে ত্যাগ করে, চাহিদাকে ত্যাগ করে নিজেকে উজাড় করে দিয়ে ভালোবাসে তার পরিবার, সন্তানকে, স্বামীকে, পরিশ্রম করে যায় অক্লান্ত সংসারের জন্য, না খেয়ে না ঘুমিয়ে, তবুও দিন শেষে স্বামীর কাছ থেকে অবহেলা পায়, তুচ্ছ তাচ্ছিল্য হয় তার দিন শেষের উপহার। সেই নারীর চোখেই পানি দেখা যায় যে নারী নিজেকে ভালোবাসে না, সে শুধুমাত্র অন্ধের মতো ভালোবেসে যায় তার স্বামীকে, তার সংসারকে। তার এই ভালোবাসাটাকে স্বামীর দুর্বলতা মনে করে সে স্বামীর উপরে নির্ভরশীল হয়ে ছাড়া বেঁচে থাকা তার পক্ষে সম্ভব না, এটা চিন্তা করেই স্বামী তাকে পাত্তা দেয় না, অবহেলা করে, তুচ্ছ মনে করে, ভালোবাসে না, তাকে ভালোবাসে না, আবার ঘৃণা করে ছেড়েও দেয় না, তাকে ধরেও রাখে না, ছেড়েও দেয় না। এভাবে যে মেয়েটি স্বামীর সাথে সংসার করতে থাকে দিনের পর দিন, তার চোখেই দিনের পর দিন পানি দেখতে পাওয়া যায়। সত্য কথা এটাই, সমাজে কিছু নারীর চোখে পানি তো আছেই, আমরা সবাই জানি। যে পুরুষ তার স্ত্রীকে সময় দেয় না, পাত্তা দেয় না, অবহেলা করে, বাহিরে সময় বেশি কাটায়, স্ত্রীকে মূল্য দেওয়ার প্রয়োজন মনে করে না, স্ত্রীর পছন্দকে গুরুত্ব দেয় না, স্ত্রীকে ভালো যে বাসতে হয় সেটাকে সে অবহেলা করে, এমনকি নিজের স্ত্রীর সাথে অন্য নারীকে তুলনা করতে থাকে। স্ত্রী যত সুন্দরী হোক, সে যখন অন্য নারীর সাথে নিজের স্ত্রী তুলনা করে, রান্না বান্না, কথাবার্তা, সাজসজ্জা, এবং নিজের স্ত্রী কী করে, কিছুই করে না, অযোগ্য, অকর্মা, শুধু সংসার রান্নাবান্না করে, রান্নাও সুন্দর হয় না, সে তার মতো হয় না। এভাবে যখন তুলনা করবে একজন পুরুষ, তখন তার স্ত্রীকে অসম্মান করে এবং প্রতিনিয়ত এভাবে অবহেলা করতে থাকে। স্ত্রীর সকল কাজকে সে ঘৃণার চোখে দেখে তাকে অযোগ্য বলেই সর্বদা তুচ্ছ তাচ্ছিল্য করে। কিছু পুরুষ তো আছেই এই বিষয়গুলোকে দুর্বলতা মনে করে তার স্ত্রীকে অবহেলা করে এবং সর্বদা কষ্টে রাখে, আর তখনই ওই সংসারের বা ওই পুরুষের স্ত্রীর চোখে পানি দেখা যায়। মানেন আর নাই বা মানেন, এই ধরনের স্বামীদের স্ত্রীর চোখের পানি কখনোই শেষ হবে না, হবার নয়, যতদিন পর্যন্ত এই নারী নিজের দুর্বলতাকে কাটিয়ে উঠতে না পারবে।
এখন আপনাকে যেটা বলার আছে, এতদিন যাবৎ আপনি নিজের থেকে আপনার পরিবারকে, স্বামীকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, আর প্রতিদানে তাই আপনি আজ ভালোবাসা না পেয়েই কষ্ট পাচ্ছেন, তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা পাচ্ছেন। মা খালাদের যুগ কিন্তু এখন আর নাই, মা খালাদের যুগ শেষ। বর্তমান যে যুগ পড়েছে সেখানে ভালোবাসা বেশি দেখাবেন, সেটাই হবে আপনার জন্য দুর্বলতা, আর সেই দুর্বলতার জন্যই আপনাকে চোখের পানি ফেলতেই হবে। আপনি বিয়ের পর থেকে কি করেছেন? নিজের খেয়াল রাখেননি। আপনি সবসময় খেয়াল রেখেছেন আপনার সংসারের, আপনার সন্তানের, আপনার স্বামী কখন খেলো কি খেলো না, সে কি পছন্দ করে কি করে না, সে খাবারগুলো রান্না করা, তার শরীরটা কিভাবে ঠিক থাকবে, সে ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না, সে কখন বাসায় ফিরছে, সে রেস্ট নিচ্ছে না বিশ্রাম নিচ্ছে না, এই তো আপনি এভাবেই সংসার জীবনের এতটা বছর কিংবা কয়েকটা বছর তার খবর রাখেন, তার খোঁজ রাখেন, তার কথাই ভাবেন। আপনি এতটা বছর তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন, কিন্তু তার পরিবর্তে আপনি কী পেয়েছেন? সে আপনাকে ইগনোর করে। আপনি সারাক্ষণ তার খবরটাই রাখেন, তার যত্নটাই করেন, কিন্তু আপনি নিজের যত্ন তো নেন না। নিজের যত্ন এখনও পর্যন্ত আপনি নেবেন সে সিদ্ধান্তে পৌঁছাতেই পারেননি। আপনি সারাক্ষণ তার খোঁজ রাখেন, তাকে জিজ্ঞেস করেন, আর সে তার পরিবর্তে আপনাকে ইগনোর করে, এটাই তো। কিন্তু এভাবে শুধু ভালোবেসে গেলে হবে? আপনার বিয়ের 5 বছর আগে যে যুগটা ছিল, বিয়ের 5-7 বছর পরে এখন যুগটার পরিবর্তন হয়েছে। তাই যুগের সাথে আপনাকেও নিজেকে বদলে নিতে হবে। একটা কথা আমরা অনেকেই জানি না, যে মানুষটা নিজেকে ভালোবাসে না এ যাবৎকাল, এ যুগ আর সে যুগ, যে মানুষটা নিজেকে ভালোবাসেনি কখনো, বাসতে পারেনি কখনো, সবসময় অন্যকে নিয়ে চিন্তা করেছে, অন্যের ভালোটা ভেবেছে, অন্ধের মতো ভালোবাসা দান করেছে, সেই মানুষটাই জীবনে কষ্টে থেকেছে। আর যে অন্যকে গুরুত্ব কম দেয়, যতটুকু না করলে নয় ততটুকুতেই নাকটা বাড়ায়, কান এবং চোখ দিয়ে দেখে, কিন্তু কিছু বলে না, দেখেও কোনো অভিযোগ করে না, সেই মানুষটাই নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকতে পারে। এবং সে নিজেকে নিয়ে এত ব্যস্ত থাকে, কে কোথায় গেল, কি করলো কি না করলো সেটা নিয়ে সে খেয়ালও করে না, ভাবতেও যায় না। নিজে কি করলো সেটা নিয়ে সে সবসময় বিজি থাকে। আর সেই মানুষটাই জীবনে কাঁদে না, চোখের পানি ফেলতে হয় না। আমরা হয়তো জানি না এই মানুষগুলো দুর্বল না, এরা নিজের ইচ্ছাকে বেশি প্রাধান্য দেয়, নিজের ভালো লাগাটাকে বেশি প্রাধান্য দেয়। আর এই ধরনের মেয়েদের চোখের পানি আনাটা সব পুরুষের সাধ্যের বাইরে। আর সেখানে আপনি কি করেন? আপনি তাকে কথা কাজে প্রমাণ দিচ্ছেন আপনি তাকে কতটা ভালোবাসেন, প্রমাণ দিচ্ছেন, সর্বদা বুঝাচ্ছেন, বোঝানোর চেষ্টা করছেন যে আপনি একা, আপনার কথা বলার লোক নাই, আপনি সময় চাচ্ছেন তার কাছে।
এভাবে তাকে প্রতিনিয়ত বোঝাচ্ছেন, কিন্তু তার কানে কিছুই ঢুকছে না। সে আপনার কথা শুনছে না, আপনাকে পাত্তাও দিচ্ছে না। আপনি তো ভেবেছিলেন এগুলো করলে হয়তোবা তাকে আপনি বোঝাতে পারবেন, সে আপনাকে ভালোবাসবে, কিন্তু হলো কি তার বিপরীত। এভাবে কখনো ভালোবাসা আদায় করে নেওয়া যায় না। এই ধরনের পুরুষদের কাছ থেকে আপনি কখনো ভালোবাসা এভাবে পাবেন না। শুধু পুরুষ কেন, কোনো নারীর কাছ থেকে পুরুষ এভাবে ভালোবাসা আদায় করতে পারে না। এই ধরনের চরিত্রের কোনো নারী যদি হয়, তার কাছ থেকেও কোনো পুরুষ এভাবে ভালোবাসা আদায় করতে কখনোই পারবে না। আপনি ভুল করেছেন এটাই, আপনি নিজেকে ভালোবাসেননি একদমই, অধিক ভালোবেসেছেন সামনের মানুষটিকে, আর এটাই ছিল আপনার জন্যে বড় ভুল। তাই সেই ভুলের কারণেই আপনার চোখে আজ পানি। একটা সত্যি কথা শুনে রাখেন, বর্তমান সময়ে এই ভালোবাসা বা এমন ভালোবাসা আর কোথাও নেই। আপনি শুধু আপনাকে বুঝিয়ে প্রমাণ দিয়ে কখনো ভালোবাসা আপনি পাবেন না। যে মানুষ তার নিজেকে গুরুত্ব দেয় না, যে মানুষ নিজেকে ভালোবাসে না, ভালোবাসতে আজও পারে না, নিজেকে যে এতটুকু ভালোবাসে না, আর সে ভাবে অন্যকে সে ভালোবাসলে ভালোবাসা পাবে, সে কখনোই এভাবে ভালোবাসা পাবে না। আজ আর এভাবে ভালোবাসা পাওয়া যায় না। যদি আপনাকে সত্যি কাঁদতে হয় এভাবে, তবে নিজেকে শক্ত করুন, তৈরি হন এবং আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন, পারলে এবার সে একবার অন্তত ইগনোর করেই দেখাক। এভাবে নিজেকে তৈরি করুন। প্রথমে নিজের ভিতরে কষ্টগুলোকে সামনের মানুষটির সাথে শেয়ার করা, তাকে জানানো বন্ধ করুন। নিজে স্বাভাবিক হন এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। তাকে অভিযোগ করা, নিজের সকল বিষয়গুলো জানানো বন্ধ করতে হবে। এভাবে তাকে সব কথা বলা ছেড়ে দিন যে কেন তুমি আমাকে অবহেলা করো, আমি তোমাকে এত ভালোবাসি, সংসারের জন্য এত কিছু করি, তারপরেও তুমি কেন আমাকে ভালোবাসতে পারো না কিংবা আমাকে সময় দাও না। এ ধরনের অভিযোগ করা কোনো কথা তাকে আর শেয়ার করতে যাবেন না। আপনি যত বেশি আপনার কষ্টের কথাগুলো শেয়ার করতে যাবেন, ভালো না লাগার কথাগুলো শেয়ার করতে থাকবেন, সে এটা বুঝবে যে আপনি তাকে ছাড়া অচল। সে আপনার কাছ থেকে যত কথা শুনবে, সে তত এটা চিন্তা করে আপনি তাকে ছাড়াই অচল, আপনি একা চলতে পারেন না, আপনি একা চলতেই পারবেন না, তাকে আপনার প্রয়োজন। এবার আপনাকে নিজেকে সময় দিতে হবে, তাকে বুঝিয়ে দিতে হবে তাকে ছাড়াও আপনি চলতে পারেন। তার কাছে দুর্বলতা দেখানো ছেড়ে দিন, তার পিছনে আর পড়ে থাকবেন না। বরং আপনি যে কষ্ট পাচ্ছেন, সে আপনাকে ইগনোর করছে, এটা আপনি তাকে আর বুঝতেই দিয়েন না। তাকে এখন বুঝিয়ে দেওয়ার সেই সময়টা এসেছে যে আপনি এখন আর কষ্টই পান না, আপনি যে ভালো আছেন খুশিতে আছেন এটা তাকে বোঝান। নিজের কষ্ট দেখিয়ে নিজেকে ছোট করে সবার কাছে কান্না করে আসলে কোনো লাভ হয় না। এটা আমরা বুঝি না, আমরা অনেকেই বুঝি না। নিজেকে ভালো না বাসলে, নিজেকে গুরুত্ব না দিলে আসলে আপনাকে কেউ ভালোবাসবে না। এখন আপনার কাজ নিজের মূল্যটা বাড়ানোর চেষ্টা করতে হবে। যদি আপনি ইগনোর শব্দটা নিয়ে পড়ে থাকেন, সেই মানুষটার পিছনে লেগে থাকেন, তাহলে আপনি নিজেকে ভালো কখনোই বাসতে পারবেন না। নিজেকে ভালোবাসা বাদ দিয়ে যখন আপনি তার পিছনে লেগে থাকবেন, সে আরও বেশি সুযোগ পাবে। যখন আপনার জীবনের মূল্য অন্য কারো কাছে নেই আপনি বুঝতে পারছেন, তখন নিজের গুরুত্বটা নিজেই দিতে হবে। আপনার কাছে আপনার জীবনের মূল্যটা অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। যারা এভাবে নিজেকে কষ্টে রাখে তারা সত্যিই বোকা, আর তাদের চোখেই পানি থাকে। এভাবে যত বেশি কষ্টে থাকবেন তত আপনার কষ্ট বাড়বে, তাতে কোনো লাভ হবে না। বরং আত্মবিশ্বাস বাড়াতে হবে, নিজের প্রতি সময় দিতে হবে, কাজের মধ্যে থাকতে হবে, কাজের মধ্য দিয়েই নিজের মূল্যটা বাড়াতে হবে। কষ্টগুলোকে দূর করার জন্য কোথায় আনন্দ খুঁজে পান সেই জায়গাগুলোকে খুঁজে সেখানে সময় দেওয়ার চেষ্টা করতে হবে। কথায় আছে নিয়তে বরকত। যদি আপনার নিয়ত ভালো থাকে তাহলে আপনি অবশ্যই একটা ভালো জায়গা খুঁজেও পাবেন। এভাবে আপনি একটা ভালো জায়গা তৈরি করে নিতে পারবেন। তখন কে ইগনোর করলো, কে ভালোবাসলো না, এতে আপনার কিছুই আর যায় আসবে না। আর যারা আপনাকে ইগনোর করেছে, ভালোবাসেনি, তারা আফসোস করতে থাকবে। আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনাকে ইগনোর করে, অবহেলা করে, সময় না দিয়ে কতটা খারাপ কাজ করেছে, তখন তারা সেটা বুঝতে পারবে এবং আফসোস করবে। নিজেকে তাই কখনো ছোট দেখাবেন না। কে ছেড়ে চলে গেল, কে অবহেলা করলো, কে সময় দিল না, ইগনোর করলো, সেটা ভেবে নিজের সব কিছু শেষ হয়ে গেল তা কিন্তু না।
কে
এখান থেকেই শুরু করা সম্ভব। আপনি পারবেন, আপনার দ্বারা হবে, আপনার দ্বারাই নতুন কিছু হবে। এখন থেকে যদি আপনি শুরু করেন, আপনি অবশ্যই পারবেন নতুন কিছু, ভালো কিছু অ্যাচিভ করতে। অবশ্যই আপনার দ্বারা হবে। আপনার সফলতা যখন আপনার হাতে এসে পৌঁছাবে, তখন আপনার সফলতার আনন্দে আপনি যখন আনন্দে আত্মহারা হয়ে থাকবেন, তখন আপনার আনন্দ দেখে তারা বরং কষ্টই পাবে।